আসনের সাথে যুক্ত করা হয়েছে। সুজানগর আসনের সাথে বেড়াকে যুক্ত করার কারণেই কিন্তু আজকে বেড়াবাসী এখানে উত্তাল হয়ে বিক্ষোভ মিছিল করছে এবং সড়ক অবরোধ করেছে, ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করেছে। যদি দেখবেন আপনারা, দেখাই যদি একটু আপনারা, কি তারা সড়ক অবরোধ করে যে পূর্বের যে আসন ছিল সেই আসনে ফেরত তারা চাচ্ছে, তারা চাইছে যে পূর্বে যে এক আসন ছিল। কথা বলছেন ইতিমধ্যে জন বিক্ষিপ্ত জনতার সাথে। তবে দর্শক, যে ঘটনাটি আসলে সম্প্রতি ঘটেছিল বৃহস্পতিবারের আসন বিন্যাস, সাথিয়াকে এক উপ এক আসন করা হয়েছে শুধুমাত্র সাথিয়া উপজেলাকে, এবং বেড়া উপজেলাকে সুজানগরের সাথে দিয়ে দেওয়া হয়েছে। এই কারণেই মূলত আসলে আজকের এই এই বিক্ষোভটা তারা করছে। তবে তারা, আমরা জানতে পেরেছি এই বিক্ষোভটি আসলে আগামীতে আরো বড় আন্দোলনের আন্দোলনের রূপ নিতে পারে, এমনটা বলছিলেন বিক্ষোভকারীরা। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ।
মানতে হবে, মানতে হবে আমাদের দাবি, আমাদের দাবি। আমি ভাই আমার, আমাদের আন্দোলনরত আপনারা হাতিগাড়া সেলিম, হাতিগাড়া সেলিম মানে মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে আমাদের প্রাণের দাবি।
সীমানাবাদ নয়, জনগণের অধিকার চাই। জাতীয় আটষট্টি পাবনা এক।
একজন ব্যক্তির কথায় এই আসনকে ভেঙে চুরে চুরমার না করে দয়া করে এই আসনকে দীর্ঘ পঞ্চাশ বছর যেভাবে চলেছে এইভাবে পুনর্গঠনের আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই, আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেড়া পৌর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সালাউদ্দিন ইকবাল।
ষড়যন্ত্র চক্রান্ত লিপ্ত রয়েছে। তাই ওই দলকে আমরা বলতে চাই যে আমরা বেড়া বেড়াবাসী এবং সাথিয়াবাসী আমরা এই আসনকে পুনরায় পূর্বের অবস্থায় নেওয়ার জন্য আন্দোলন নেমেছি। যতক্ষণ পর্যন্ত এই দাবি না অর্জিত হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। বন্ধুগণ, যদি এই আসন পুনর্বিন্যাস না হয় আমরা সবকিছু অচল করে দেব। নদী বন্ধ থেকে আরম্ভ করে এই রাস্তাঘাট সমস্ত কিছু আমরা বন্ধ করবো। তাই নির্বাচন কমিশনারকে অনুরোধ রাখবো যে আপনারা আপনি আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করে বেড়া সাঁথিয়ার যে নির্বাচনী এলাকা আছে সেই নির্বাচনী এলাকা ঠিক রাখার জন্য সবিনয় অনুরোধ রেখে এবং আজকে এই মানববন্ধনে সর্বস্তরের নেতৃবৃন্দ অংশগ্রহণ করার জন্য বেড়া পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেড়া পৌর শাখার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ ফজলুর রহমান ফকির সাহেব। বক্তব্য রাখছেন জননেতা আলহাজ ফজলুর রহমান।
আমাদের এই আন্দোলনটা কোনো দলের আন্দোলন না, বেড়া সাঁথিয়ার জনগণের আন্দোলন।
আন্দোলনের আরেকজনের কাছে আমি একটু জানতে চাই,
লাইভ হবে কিন্তু।
আসলে কি কারণে আপনাদের আজকে এই আন্দোলন?
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
আন্দোলনটা হলো পাবনা আট সাত এক, আট সাত এক আসন, আমাদের পঞ্চাশ বছরের এই আসনটা, এই আসনটা হঠাৎ করে পরিবর্তন হওয়ার কারণে আমাদের দাবিতে হচ্ছে এই আসনটা সাবেক যে অবস্থায় ছিল আমরা এই অবস্থায় চাই।
ওইটা সরা। ইকবাল ভাই কে নেই
আর এইটা যদি না করা হয় আমাদের সাধারণ জনগণকে নিয়ে আমরা এই আন্দোলন চালা যাব যে পর্যন্ত আমরা আদায় না করতে পারি। এইটাই আমাদের মূল দাবি। আর এইটা কোনো ব্যক্তির দাবি না, এটা কোনো দলের দাবি না, জনসাধারণের দাবি। এবং জনসাধারণকে নিয়ে আমরা এই দাবি আদায় না করা পর্যন্ত আমরা মাঠে।
পাশে
আসলে যেমনটি শুনছিলেন যে তাদের যে দাবি, আসলে যদি দেখাই যে আসলে কাপনের কাপড় পরেও কিন্তু এখানে অনেকে সেই আন্দোলন, তাদের যে দাবি সেই যে সাথিয়াকে
এই একটু একটু ভাই একটু পাঠাই।
এখন এখন বলেন, এখন বলেন, এখন বলেন।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
হ্যালো, আমাদের সাথী এবং বেড়া যে জনসাধারণ আমরা ডাক দেওয়ার পরে যে সাড়া পাইছি এবং তাদের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। সামনে যে আমাদের প্রোগ্রামটা আসবে, আপনাদের এইভাবে আমরা খবর দেওয়ার সাথে সাথে আপনাদের আন্দোলনে শরীক এবং যে পর্যন্ত আমরা এই দাবি আদায় না করতে পারি আমাদের আন্দোলন চলবে। এটা তো শুধু মানববন্ধন, এর জন্য যা যা করার প্রয়োজন সবই আমরা ইনশাল্লাহ করব। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের আমাদের মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছি।
দাবি এই কুচক্র মহল একাত্তরের দালাল এই মমিন সাহেব এই মানে এই ওয়ার্ডটা ষড়যন্ত্র করে আমাদের ডিভাইডেড করেছে। তার বাবা দুইবার এমপি হয়েছে, মন্ত্রী করে নাই। সে কেন বলল যে এই মানে বেড়া সাথিয়াকে আলাদা করে দাও? কারণ তার একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। এই জন্য আমি সাধারণ জনগণের পক্ষ থেকে বলতেছি, আমি বেড়া সাথিয়ার মাটি একটাই ঘাটি, বেড়া সাথিয়ার মানে মানুষ আমরা ভাই ভাই, রক্তের কালেকশন একাত্তরের পরের থেকে আমরা দেখে আসছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেই আদর্শের প্রেক্ষিতে আমরা যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল এবং আমার রিক্সা শ্রমিক ভাইরা, আমরা রাস্তায় যে সকল জঙ্গল আছে, টায়ার পুরানো আছে, আমরা সবাই পরিষ্কার করে বাসায় যাব।
আমরা পূর্বের আসন এক হয়ে হাতে হাত মিলিয়ে কাজ করতে চাই। আমি এখানে একটা জিনিস ফলো করছি, মোমেন সাহেব যে কথা বলেছেন যে বেড়ার লোক সাথিয়া এসে ভোট চায়, হাসিনা ঠিক এরকম বক্তব্য দিত। হাসিনা যে স্বৈরাচার ছিল, হাসিনা স্বৈরাচারকে আমরা বিদায় করছি দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে। আর আপনার যদি ক্ষমতায় আসার আগেই যে স্বৈরাচারী মনোভাব তৈরি করেছেন, যে স্বৈরাচারী আচরণ সৃষ্টি করেছেন, তা আমরা বেড়া সাথিয়ার লোক হতে দেব না, দেব না। আমরা হাইকোর্টের কাছে বিচারে বিশ্বাস করি, তাই আমি আদালতকে অনুরোধ করব, পূর্বে পূর্বের এটা আসনটা, পূর্বের আসনটা আপনারা আইনের মাধ্যম দিয়ে জনগণের দাবি মেনে নিয়ে আবার এক করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রাখি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
এই যে অবশেষে অবরোধ উঠে ফেললে এখন আপাতত আজকের মতো। এই যে গাড়ি চলতেছে এখন, সব কয়লা টয়লা সরিয়ে দিচ্ছে ওখান থেকে, রাস্তা থেকে এখন ছেড়ে দিবে সব।